সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্রকে গ্রেপ্তার, জামিন নামঞ্জুর, তার জের ধরে একজন আইনজীবীকে হত্যা।
খালেদ মহিউদ্দিন কি কথাটি বলেছেন যে জামিন না মঞ্জুর করার জের ধরে একজন আইনজীবীকে হত্যা, মনে হয় যেন এই জামিন না হওয়ার পেছনে আইনজীবী দায়ী আছে এবং এখানে আইনজীবীর সম্পৃক্ততা আছে। অথচ কেমন জানি একটা সেভ করা, ইসকনকে একটা সেভ করার ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে না। এর উত্তরে সলিমুল্লাহ খান, সেও কিন্তু শাহবাগী আওয়ামীপন্থী, এখন হয়তো একটু ভালো ভালো কথা বলছে, তিনি কি বলছে এটি শুনুন, তাইলে পরিষ্কার বুঝতে পারবেন।
যেখানে সংঘবদ্ধভাবে দা দিয়ে কুপিয়ে আদালত প্রাঙ্গণে একজন সহকারী সরকারি কৌঁসুলিকে, এপিপি কে হত্যা করা হয়েছে।
এই যে দেখেন,
আইনজীবী সাইফুল সাহেবকে যেভাবে হত্যা করা হয়েছে তা একেবারে একটা উদ্দেশ্য প্রণোদিত হত্যা বলে মনে হয়।
দেখেন এখানে কি বলছেন উনি, কুপিয়ে হত্যা করেছে নৃশংসভাবে এবং এটা পরিকল্পিত। অর্থাৎ আইনজীবী সাইফুল ইসলামকে হত্যা করার মাধ্যমে একটি উত্তাল উগ্র দাঙ্গার পরিস্থিতি তৈরি করা, এটাই ছিল আসলে তাদের টার্গেট।
স্যার, প্রশ্নটার একটা লেজ ছিল যে
প্রশ্নটার একটা লেজ ছিল, তাদের লেজ থেকে যায় যতক্ষণ পর্যন্ত উদ্দেশ্য প্রণোদিত এবং মনের মতো উত্তর না পাবে তারা প্রশ্ন করবে। প্রশ্ন করতেই হবে, প্রশ্ন করাই আমার কাজ। ওই যে জোকারের মতো ডায়লগ দেয় না, এরকম আর কি। দেখুন লেজে আমরা কি বলি, আমরা লেজ লেজ লাগাইয়া তিনি কি বলছেন সেটি আমরা শুনে আসি, তাইলে আমাদের কাছে আরো পরিষ্কার।
স্যার প্রশ্নটার একটা লেজ ছিল যে যদি একটু বলতেন, আরেকটা যদি আপনি বলতেন যে তাকে ইসকন থেকে বাদ দেয়া হয়েছিল, সংবাদ সম্মেলন করে বলা হয়েছে, প্রেস রিলিজে বলা হয়েছে, এবং সেটা এই সরকারের আমলেও না, সেটা সাবেক সরকারের আমলে, তারপরও তাকে ইসকনের সাথে ট্যাগ করা এবং তাকে ইসকন নেতা বলতে বলা, এইটার ব্যাপারটা যদি একটু বলতেন।
বয়ানটা প্রথম আলোর আনন্দবাজারের এবং ভারতের। তাকে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে, তাকে কেন অ্যারেস্ট করা হয়েছে আসলে মেইন জায়গাতে আমরা আসি, সেটি হলো শিশু বলাৎকারের জন্য এই লোকটিকে অ্যারেস্ট করা হয়েছে। সে যৌন নিপীড়ন করেছে শিশুদেরকে, মেয়ে শিশু, ছেলে শিশু সহ অসংখ্য অভিযোগ রয়েছে, অ্যারেস্ট করা হয়েছে। এখন তাকে কি অ্যারেস্ট করা যাবে না? তাকে কি জামিন দিতে হবে? জামিন না নিলে কি আইনজীবীকে হত্যা করতে হবে? তাকে সেভ করতে চাইছে খালেদ মহিউদ্দিন। দেখেন, এরপরে তাকে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে, তাকে এখনো কেন ইসকন বলা হচ্ছে? কিন্তু ইসকনের লোকরাই তার জন্য মুক্তির জন্য যে উগ্রতা করেছে, তারা তো ইসকনের লোক। এটা খালেদ মহিউদ্দিন জেনেও গোপন করলেন কেন?
এবং এই যে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য যে বক্তৃতা দিয়েছে, সেটি খালেদ মহিউদ্দিন জানে না? অবশ্যই জানেন। তাহলে এর রহস্যটা কোথায়? কেন খালেদ মহিউদ্দিন, শাহেদ আলমরা ইসকনকে সেভ করতে চাইছে? ইসকনের ইসকনটা হলো অনেকগুলো কাজের হাব, আগ্রাসন, ভারতীয় আগ্রাসনবাদীদের হাব, রয়ের হাব, এবং যারা মানসিকভাবে বিকৃত বা শিশুদেরকে যৌন, শিশুদের দ্বারা নিজেদের যৌনতা মেটাতে চায়, ছেলে শিশু মেয়ে শিশু দ্বারা, সেই চাহিদা মেটাবার একটি হাব হলো এই ইসকন। এবং এই খালেদ মহিউদ্দিন, তারপরে এই আরেকজন আন্দোলনে একটা লোক ছিল না চ্যানেল টোয়েন্টি ফোরের, তার নাম যেন কি, মঞ্জুর আল মতিন, তারপরে শাহেদ আলম, এরা কিন্তু সমকামী এবং শিশুকামী। তো ইসকনের সাথে সম্পৃক্ত থাকার, যোগাযোগ রাখার রহস্য হলো, এরা পৃথিবীর যেই কোনো দেশে থাকুক, জার্মানে থাকুক, আমেরিকা থাকুক, ইসকনের যেহেতু শাখা আছে, সেখানে তারা এদেরকে সার্ভ করে, খালেদ মহিউদ্দিনদেরকে সার্ভ করে সমকামিতার জন্য, তারপরে শাহেদ আলমদের জন্য সার্ভ করে। এবং এই কারণে এরা ইসকনের সাথে, ইসকনকে প্যাট্রোনাইজ করতে বাধ্য, নির্দোষ প্রমাণ করতে বাধ্য। এক। দুই নম্বর হলো, ভারতের সাথে এদের সম্পৃক্ততা রয়েছে। কখনোই ভারত বিরোধী সংবাদ আপনি দেখবেন না। এই যে ভারতীয় মিডিয়ায় বাংলাদেশকে নিয়ে এত অপপ্রচার হয়, এরা সামান্যতম প্রতিবাদ করে, এদের মুখে কখনো কোনো কথা শুনবেন না। তিন হলো, আসলে এরা ভারতপন্থী হওয়ার কারণে যত লোক, যত মিডিয়া, যত সংগঠন ভারতপন্থী, তারা নিশ্চিতভাবে আওয়ামী লীগ করে। কারণ আওয়ামী লীগ ভারতের এক নম্বর শক্তি, প্রথম আলো দুই নম্বর শক্তি, ইসকন তিন নম্বর শক্তি, ছায়ানট চার নম্বর শক্তি, সিপিবি পাঁচ নম্বর শক্তি, হ্যাঁ, ছাত্র ইউনিয়ন ছাত্র ফ্রন্ট ছয় নম্বর শক্তি, বাসদ, জাসদ, আচ্ছা সিপিবিটাই বাসদ, জাসদ, যার যার গুরুত্বের আলোকে যে যা তথ্য জানেন তার আলোকে এদের সিরিয়াল নির্ধারিত হয়। এরা ভারতের এক একটা শক্তি। এদের মধ্যে ভাগাভাগি ঠোসাঠুসি থাকলেও আদতে এরা সবাই ফ্যাসিবাদী আওয়ামী লীগ, সুন্দর চেহারার আড়ালে।
এটা ব্যাপারটা হইল এটা। তবে এরা যে সমকামী এটা আস্থা। মঞ্জুর আল মতিনের বউ দেখবেন না সুন্দর না, খালেদ মহিউদ্দিনের বউ সুন্দর না, এরা সামাজিক কারণে একটা বিয়ে করেছে, হ্যাঁ, কিন্তু এরা আসলে অন্তর্গতভাবে সমকামী। আচ্ছা, এরপরের পার্টটা আমরা দেখি, পুরো পার্টটা শুনি, আসুন।
না না, ইসকন জিনিসটা কি জিনিস এটা দেখতে হবে।
হুম হুম
ইসকন ইসকন জিনিসটা মার্কিন দেশে আছে এবং পৃথিবীর বহু দেশে, সিঙ্গাপুর বা কানাডা এটা নিষিদ্ধ হয়েছে। কেন হয়েছে সেটা আপনি আমার চেয়ে ভালো জানেন।
হুম
এই যে একটা কথা বলেছেন, বিভিন্ন জায়গায় ইসকন নিষিদ্ধ হয়েছে এবং সলিমুল্লাহ খান বলেছেন, এটা আমার চাইতে ভালো জানেন। এটা কি খালেদ মহিউদ্দিন জানে না পৃথিবীর বিভিন্ন জায়গায় যে ইসকন নিষিদ্ধ? অবশ্যই জানে। তারপরও তিনি কেন এই ব্যাপারে বলছেন না? ওই যে ভারত, ওই যে সমকামিতা, শিশুকামিতা। পরবর্তী অংশটি শুনি চলুন।
চট্টগ্রামে একজনকে যদি গ্রেপ্তার করা হয় অথবা তাকে যদি জামিন দেওয়া না হয়, তাহলে আদালতে হামলা করতে হবে।
হুম।
এখন কি আপনি এটা না, মানে আপনাকে এটা যদি জামিন দিল না, আপনি কি আদালতে হামলা করবেন? এই কথাটা কেন খালেদ মহিউদ্দিন বলল না? সে কেন ইসকনের ব্যাপারটি ঢেকে রাখতে চাইলো? ইসকনের জন্য তার এত দরদ কেন? উত্তর খুঁজবেন আপনারা।
সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে যে আট দফা, তার প্রধান দাবি আট দফা নিয়ে দেশের তারা একের পর এক সমাবেশ করছিল, এমন এক অবস্থায় তাদের মুখপাত্রকে গ্রেপ্তার, জামিন নামঞ্জুর, তার জের ধরে একজন আইনজীবীকে হত্যা, এরপর সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য বর্তমান পরিস্থিতিটা, পুরো বিষয়টা অন্তর্বর্তীকালীন সরকার কি আসলে ঠিক ভূমিকা রয়েছে কিনা, নাকি তারা রাজনৈতিক সরকারগুলির মতোই ভুল পদক্ষেপ নিচ্ছে?
আমাদের চিন্ময়েরটা অভিযোগ আসছিল, আমরা তদন্ত তদন্তে ছিল। সিস্টেমটা হচ্ছে তদন্ত করার সময় তাকে তিন মাসের জন্য মন্দির ছেড়ে অন্য জায়গায় থাকতে হবে।
কি করেছিলেন তিনি?
নৈতিক স্খলন, যেটা আমরা যেটা বলে থাকি,
যৌন নিপীড়নমূলক কোনো ঘটনা।
হ্যাঁ, আমাদের
কিছু বাচ্চারা আমাদের কাছে অভিযোগ করেছে যে তাদের সাথে চিন্ময় কৃষ্ণ খারাপ ব্যবহার করছেন।
অনেক ভালো করে শিখতেছি, আমার মা বাবা অনেক আশা করে পাঠাইছে, কিন্তু আমাকে এখানে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হঠাৎ উনি আমাকে এসে বলে কি, ভাগবতম নেই, একটা ভাগবতম নেয়।
সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।